চট্টগ্রামের মীরসরাইতে বাচ্চার স্কুল ব্যাগে বালি ঢোকানোর ঘটনাকে কেন্দ্র করে ভাইয়ের হাতে ভাই খুন। জীবনকৃষ্ণ দেবনাথ জানাচ্ছেন বিস্তারিত।
চট্টগ্রামের মীরসরাইয়ে শিশুদের ঝগড়াকে কেন্দ্র করে ভয়াবহ পরিণতি। পরিবারের দুই শিশুর তুচ্ছ বিবাদকে ঘিরে বড় ভাই আলী হোসেনের হাতে খুন হয়েছেন ছোট ভাই শাহাদাত হোসেন। শনিবার এক নভেম্বর দুপুরে উপজেলার ওসমানপুর ইউনিয়নের উত্তর মরগাং এলাকার ভোলা মেম্বারের পুরনো বাড়িতে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুপুরে শাহাদাত হোসেনের মেয়ে সাবিহা সাবরিন মিমির স্কুল ব্যাগে বড় ভাই আলী হোসেনের ছেলে রনি বালি ঢুকিয়ে দেয়। এ নিয়ে দুই শিশুর মধ্যে ঝগড়া বাঁধে। পরে বিষয়টি নিয়ে দুই ভাইয়ের স্ত্রীদের মধ্যে বাগবিতণ্ডা হয়। কিছুক্ষণের মধ্যেই সেই তর্কে জড়িয়ে পড়েন শাহাদাত ও আলী হোসেন। এক পর্যায়ে দুই ভাইয়ের মধ্যে হাতাহাতি শুরু হয়। সংঘর্ষের এক পর্যায়ে বড় ভাই আলী হোসেন ছোট ভাই শাহাদাতের গলা টিপে ধরেন। এতে শ্বাসরোধ হয়ে শাহাদাত মাটিতে লুটিয়ে পড়েন। পরিবারের সদস্যরা তাকে দ্রুত উদ্ধার করে মীরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মস্তাননগরে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর আলী হোসেন ও তাঁর স্ত্রী ছলিমা খাতুন পালিয়ে যান। পরে পুলিশ দুই ঘণ্টার মধ্যে ওসমানপুর এলাকা থেকে দুজনকেই গ্রেপ্তার করে।